আমরা এখন আসি মাহফুজুর রহমান, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম। আমরা দেখতাম যে আন্দোলনকালীন সময়ে আমরা দেখলাম তখনকার রাষ্ট্র হতে সরকার থেকে বারে বারে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হতো। আসলে এক প্রকার দমনের একটা অংশ হিসেবে কাজ করছে আছে। তারপরও আপনারা এত শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছাত্ররা কিভাবে যোগাযোগ করতেন? আপনার মনে হয় যেন আপনাদের আসলে পুরো বাংলাদেশের মধ্যে আপনাদের একটা নেটওয়ার্ক তৈরি হয়ে গেছে। আসলে ব্যাপারটা একটু বলেন তো আমাদের।
আমাদের আন্দোলন যখন প্রথম শুরু হয় তখন থেকে আমাদের আমরা এতটা সুসংগঠিত ছিলাম যে আমাদের যেখানে আমরা একটা এক ঘন্টা আগেও কোনো কর্মসূচি ঘোষণা করলে সেখানে আমাদের ছাত্র জনতা জনতা এসে উপস্থিত হয়ে যেতেন। আর এই এই আন্দোলন আস্তে আস্তে যখন বেগবান হয়, তা সরকার তখন আমাদের উপর উপর যেমন মাঠের দমন নিপীড়ন শুরু করে, তেমনি আমাদেরকে যে ইন্টারনেট সংযোগ সেটা বন্ধ করে দেয়। তো ইন্টারনেট সংযোগ যখন বন্ধ করে দেয় তখন আমরা আমাদের যে কর্মসূচিগুলো বাস্তবায়নের জন্য আমরা ওভারফোন ব্যবহার করি এবং আমাদের যে মেসেঞ্জিং সিস্টেম আছে ওই মেসেঞ্জিং সিস্টেমের মধ্যে আমরা সবাই সবার সাথে কানেক্ট করার চেষ্টা করি। আমরা এরপর আমরা যেমন আমাদের কর্মসূচিগুলো এমন ভাবে করার চেষ্টা করতাম যেখানে অনেক মানুষ একেবারে প্রয়োজন ছাড়া জড়ো হতো। তো সেখান থেকে যখন আমরা ঘোষণা দিতাম তখন অনেকে এসে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারতো। এইভাবে আমরা আমাদের আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাই। যদিও বা এই সময় আমাদের ওই ইন্টারনেট সংযোগ বন্ধ থাকার কারণে কারণে আমরা আমাদের যে গণ অভ্যুত্থানটাকে অনেকটাই পিছিয়ে নিয়ে নিয়ে যেতে হয়েছে। আমাদের গণ অভ্যুত্থান, যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানটা সেটা হওয়ার কথা ছিল উনিশ তারিখ থেকে বিশ তারিখে, সেটা জুলাইয়ের উনিশ থেকে বিশ তারিখে সেটা হয়েছে আগস্টের পাঁচ তারিখ। আর ইন্টারনেট এই এই সময় ধরে আমাদের, হ্যাঁ আমরা মনে করি এই এই যে ইন্টারনেট সংযোগ
মানে ওই কারণে একটু পিছনে চলে গেছে সময়টা। মানে আপনারা উনিশ বিশ একুশ তারিখের মধ্যে ওই অভ্যুত্থানটুকু করতে চেয়েছিলেন বা এরকম প্ল্যান ছিল
আমরা অভ্যুত্থান করতে চাই না, কিন্তু অভ্যুত্থান হওয়ার একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, যেটা আসলে এই দেশের মানুষ যে পনেরো বছরের ক্ষোভ থেকে সে অভ্যুত্থানের জন্য এগিয়ে এসেছে, সে অভ্যুত্থানের জন্য চেষ্টা করেছে।
তৈরি হতো। আপনারা তো আহ বিভিন্ন দফা দিয়েছিলেন, চার দফা, নয় দফা, এরকম দফা। তার পরবর্তীতে কোন সময়ে গিয়ে আপনারা এক দফায় চলে আসলেন? পাশাপাশি আরেকটা প্রশ্ন করতে চাই, যখন আপনারা এক দফাতে চলে আসলেন তখন কিন্তু আর ছাত্রের পাশাপাশি বিভিন্ন গার্ডিয়ান, সুশীল সমাজ, অভিভাবকরা এবং সমাজের যারা একটু নীতি নির্ধারক আছে, যারা সচেতন নাগরিক, তারাও নেমে পড়েছে।
আচ্ছা
আসলে আপনারা কেন আপনারা এই এক দফাতে চলে আসলেন, চার দফা আর নয় দফা এগুলো ফেলে?
আচ্ছা আমাদের পুরো আন্দোলনটা ছিল আমাদের ছাত্র সমাজ ও জনতার আকাঙ্ক্ষার নির্ভর নির্ভরশীল। যে সময় যে আকাঙ্ক্ষা ছিল ছাত্র সমাজ জন এবং এবং আমাদের যে জনতা আছেন, আমাদের সকল শ্রেণী পেশার মানুষ আমাদের থেকে যেটা প্রত্যাশা করেছেন সেই প্রত্যাশার আলোকে আমরা আমাদের কর্মসূচিগুলো সাজিয়েছি। এর মধ্যে আমাদের প্রথম প্রথমে যে আন্দোলনটা ছিল সেটা জানেন যৌক্তিক কোটা সংস্কার আন্দোলন। সে আন্দোলন প্রথমে একটা দফা নিয়ে আমরা শুরু করেছি, পরবর্তীতে এই দফা বাড়তে বাড়তে আমরা নয় দফায় নয় দফায় গিয়ে উপনীত হয়। সেই নয় দফা নয় দফাতে নয় দফা যখন সরকার কার্যকর করে নাই, যখন ওই সময়ের মধ্যেও আমাদের উপর গুলি করা হয়, আমাদের যে হত্যাকাণ্ডের বিচারগুলোতে বিচারগুলো করতে সরকার ব্যর্থ হয়, তখন আমরা মনে করি যে এই সরকারের পক্ষে আমাদের যৌক্তিক আন্দোলন, যৌক্তিক যে সংস্কার আন্দোলন সেগুলো মেনে নেওয়া সম্ভব না। তখনই আমরা ছাত্র জনতার যে আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন হিসাবে আমরা এক দফা স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগের দিকে এগিয়ে যাই। এবং এই এই আপনারা দেখবেন এই দফাটা যখন আমরা দিয়েছি, আমাদের এই দুই তিন দিনের মধ্যে অভ্যুত্থানটা সংঘটিত হয়েছে। এদেশের ছাত্র সমাজ, এদেশের সাধারণ জনগণ যে পনেরো বছরের ক্ষোভ, সেটা খুব শীঘ্রই এটা আহ বিস্ফোরণ ঘটে এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা একটা পতাকা পাই, একটা দেশ, স্বাধীন দেশ পাই আবার পুনরায়।
আরেকটা প্রশ্ন ছিল আপনার এখানে যে প্রথমে খুব কম ছিল, পরবর্তী বেশি ছিল। এই যে এক দফাতে যখন চলে আসলো তখন আমরা সবাইকে নামতে দেখেছি। আসলে কি আপনারা জানতেন এই এক দফার কথা বললে সবাই নামবে, এরকম আপনারা মনে করেছেন? পাশাপাশি আরেকটা প্রশ্ন করতে চাই যে আপনার ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো তো আপনাদের বন্ধ ছিল, তো আপনারা বলেছিলেন যে মোবাইল মেসেজে আপনারা যোগাযোগ করতেন। আসলে কেন্দ্রের সাথেও কি এরকম মোবাইল মেসেজের মাধ্যমে আপনারা সবকিছু করতেন? এত এত স্টুডেন্টদেরকে আপনারা কিভাবে এতগুলা মেসেজ পাঠাতেন আপনারা?
আচ্ছা, প্রথমে যে কটা কথাটাই আসে সেটা হলো যে আমরা কি জানতাম কিনা এদেশের দেশের জন সাধারণ জনগণ আমাদের ডাকে সাড়া দিয়ে নেমে যাবেন। আমরা জানতাম। আসলে আমরা যখন দেখি যে চব্বিশের নির্বাচন, এই নির্বাচন এদেশের মানুষ কিভাবে বয়কট করেছে, এই যে এই যে প্রহসনমূলক নির্বাচন এদেশের অধিকাংশ মানুষ বয়কট করেছে, এদেশের মানুষের ভোট ও বাতের যে অধিকার আদায়ের যে আন্দোলন যারাই করেছে তাদের তাদের পক্ষ হয়ে এদেশের মানুষ লড়াই করার চেষ্টা করেছে। এই এই যে অনুপ্রেরণা, এই অনুপ্রেরণা থেকে আমরা মনে আমরা মনে করছি যে আমরা যখন এক দফার দিকে যাব, এদেশের মানুষ খুব শীঘ্রই আমাদেরকে আমাদের সাথে দল মত নির্বিশেষে আমাদের ব্যানারে এসে এক স্বৈরাচার শেখ হাসিনাকে পতনের দিকে এগিয়ে যাবেন এবং শেখ হাসিনার পতন ঘটাতে সম্ভব হবেন। আর আরেকটা কথা যেটা বলতে চাইতেছেন, আমরা আসলে যখন আমাদের ইন্টারনেট সংযোগ বন্ধ ছিল তখন আমরা কিভাবে যোগাযোগ করতাম ওই সময় আমাদের, হ্যাঁ হ্যাঁ
না, আপনি যে মেসেজের কথা বলেছিলেন, আপনার কেন্দ্র থেকে কিভাবে মেসেজ পেতেন? আর আপনারা এত, কারণ ছাত্রের সংখ্যা তো অনেক বেশি, তাদেরকে আপনি কিভাবে আপনারা মেসেজের কন্ট্রোলে নিয়ে আসতেন?
আসলে আমাদের যে সিস্টেমটা ছিল সেটা হলো যে কেন্দ্র যখন আমাদের কেন্দ্রে একজন আমাকে একটা মেসেজ পাঠাইতো, আমি এই মেসেজটা যখন আমি আরেকজনকে পাঠাইতাম তখন ওখানে লিখে থাকতো আপনি আরো দশ জনকে পাঠাবেন, আবার যে ও যে পাঠাবে তাকেও বলে দেওয়া হতো আপনি আরো দশ জনকে পাঠাবেন। এই যে একটা সিস্টেম, আমরা একা একশো জনকে পাঠাচ্ছি না, আমি আমাদের প্রতিজনেই দশ জনকে পাঠাচ্ছে, এইভাবে এটা পুরো দেশে ছড়িয়ে যায়।
মানে একজনে দশ জনের দায়িত্ব নেওয়া হলো এক কথায়।
হ্যাঁ, এভাবে আমরা আমাদের সহযোদ্ধা যাদেরকে চিনতাম, যাদেরকে আন্দোলনে অংশগ্রহণ করতে দেখতাম, সবার মধ্যে মেসেজটা ছড়িয়ে যেত।